আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো আট থেকে দশ বছর বয়সী বাচ্চার ফতুয়া কিভাবে কাট করতে হয় তার নিয়ম। আমি এখানে দুটো পার্ট নিয়ে নিয়েছি, কাপড়ে দুটো পার্ট নিয়েছি। এক এক পার্টে এখানে কিন্তু প্রায় ছাব্বিশ ইঞ্চি পরিমাণ লম্বা কাপড় আছে, অর্থাৎ দুটো কাপড়ে কিন্তু ছাব্বিশ ইঞ্চি পরিমাণ লম্বা করে কাপড় আছে। এই যে দেখুন, দুটো কাপড় নিয়ে নিয়েছি আর এটা লম্বা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি পরিমাণ। এবার এটাকে ভাঁজ করে নিচ্ছি। এখানে আমার বডির জন্য যতটুকু কাপড় লাগবে আর মার্জিনের জন্য যতটুকু কাপড় রাখবো সেই অনুযায়ী কিন্তু আমি কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি। হ্যাঁ, এখানে চারটি পার্ট রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার এই যে কাপড়টাকে আমি যে পাশ থেকে মানে টোটালি আমি ছাব্বিশ ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি সেটাই আমি দেখাচ্ছি। আর এখানে আমি এক সাইডে প্রথমে মার্জিনে দাগ দিয়ে দেব। এই যে এটা সেলাইয়ের জন্য মার্জিন রাখছি, মানে নিচের দিকে সেলাইয়ের জন্য মার্জিন রেখে দিচ্ছি। এবার এবার এই দাগ থেকেই আমি এর লম্বাটা বের করে নিব। আর এই লম্বার যে আমি লম্বা অনুযায়ী আসলে কাপড়টাকে প্রথমেই কাট করে নিয়েছিলাম। আচ্ছা, এখন আমি কিন্তু পুটের মাপ দিয়েছি সাত ইঞ্চি পরিমাণ। আপনারা আপনাদের বাচ্চার পুটের মাপটাকে হাফ করে নিয়ে এখানে দেবেন। আর সেই পুটের মাপ মাপের সাথে আরও হাফ ইঞ্চি যোগ করে কিন্তু আমি এখানে বগলের জন্য লম্বা নিয়েছি। তাহলে আমার এখানে বগলের লম্বাটা আসলো সাড়ে সাত। সেম বগলের লম্বাটা আমি অপো মানে অপোজিট সাইডটাতেও দিয়ে দিলাম, যাতে এই যে লম্বা সমান করে দাগটা দিতে পারি। এতে করে যে বক্সটা রেডি হলো সেখানে কিন্তু আমি আর্ম হোলের জন্য ক্রস লাইনটা করব। গলার জন্য চওড়া নিয়ে নিলাম আড়াই ইঞ্চি পরিমাণ, আর পেছনের গলার জন্য তিন ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি। নিয়ে বক্সটা এঁকে নেব। এবার এখানে রাউন্ড করে দাগ দিয়ে দিব। সামনের গলাটা একই সাথে আমি দাগ দিয়ে নিচ্ছি, সাড়ে চার ইঞ্চি পরিমাণ নিলাম। আর এখানেও আমি সুন্দর করে সাড়ে চার ইঞ্চি দাগ দিয়ে রাউন্ড করে নেব। আর সামনে সামান্য একটু স্লিট ওপেন থাকবে, সেটার জন্য আমি আড়াই ইঞ্চি পরিমাণ নিলাম। অর্থাৎ সামনের গলার রাউন্ড অংশ হবে সাড়ে চার ইঞ্চি আর নিচের স্লিট ওপেনটা হবে আড়াই ইঞ্চি। যেহেতু এটা ফতুয়া আর গলার উপরে একটা বোতাম থাকবে, তাই আমি আড়াই আড়াই ইঞ্চি পরিমাণ স্লিট ওপেন দিলাম। হাফ ইঞ্চিরও একটু বেশি করে আমি কাত কাতটাকে কেটে নিচ্ছি। এবার এই যে এই অংশটাতে আমি ফিতাটাকে ভাগ করে হাফ হাফ পয়েন্ট করে নিলাম, সেটাকে পয়েন্ট আউট করে নিলাম। আর কর্নারের অংশে আমি এক ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে একটি পয়েন্ট করে নিচ্ছি। এবার বডির যে মেজারমেন্ট সেটা দিয়ে নেব। বডি হচ্ছে উনিশ ইঞ্চি পরিমাণ আমি এখানে রাখবো। উনিশকে চার ভাগের এক ভাগ করে নিয়ে তারপর এখানে সেই মাপটা দিয়ে দিব। এই যে দেখুন, কর্নারে আমি এক ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে একটা পয়েন্ট করলাম। এবার মাঝখানে যে পয়েন্ট করেছিলাম সেই পয়েন্টটাকে সহকারে মাঝের পয়েন্ট সহকারে মিলিয়ে দিয়ে রাউন্ড করে একটা ক্রস লাইন করে নিলাম। এবার এখানে একটু হাফ ইঞ্চি পরিমাণ কাপড় আমি বাদ দিয়ে আরও একটি বক্স এঁকে নিচ্ছি। এখানে আমি তালপাটের জন্য সামান্য পরিমাণ কাপড় কেটে নেব। এটা অপশনাল, আপনারা চাইলে কাটতে নাও পারেন, তবে ফতুয়াতে সামান্য পরিমাণ দিলে ভালোই দেখা যায়। আমি দিয়ে থাকি, আপনারা চাইলে না চাইলে স্কিপ করতে পারেন। এবার এই যে বডি পার্টটাকে মিলিয়ে দিচ্ছি। এই অংশে একটু চাইলে আপনি শেপ দিতে পারেন, তবে আমি এখানে শেপ না দিচ্ছি না, আমি একদম স্ট্রেটই রাখছি। এবারে আমি যে যেভাবে দাগ দিয়ে রেখেছি সেই অনুযায়ী আমি মার্জিনে কাপড় রেখে আমি এটাকে কাট করে নিচ্ছি। পেছনে গলাটাকে ধরে আমি কাট করে নিলাম।
আর আজকের এই ভিডিওটা যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে, আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে নিচে স্লিট ওপেন থাকবে সেই জন্য একটু দাগ দিয়ে আমি পয়েন্ট আউট করে নিলাম। এবার ভেতরে পার্টটাকে সরিয়ে দিলাম যেটা ছিল পেছনের জন্য। এবার সামনের পার্টটাকে আমি সামনের পার্টের গলাটাকেও আমি সুন্দর করে কাট করে দিচ্ছি। আর এখানে এই যে অংশটা কাটলাম সেটা কিন্তু উপরে রাউন্ড অংশ, যেটা আমি সাড়ে চার ইঞ্চি রেখেছিলাম। আপনারা কিন্তু আপনাদের বাচ্চাদের মেজারমেন্ট অনুযায়ী গলার লম্বাটা নেবেন। আমি এখানে আমার বাচ্চার মেজারমেন্ট অনুযায়ী গলার লম্বাটা রাখছি। আর এখানে সামান্য পরিমাণে আমি তালপাট কেটে নিচ্ছি। হাতার জন্য আমি কাপড় ভাঁজ করে নিয়েছি। আর এখানে এক সাইডে মেজারমেন্ট মার্জিন দিয়ে দাগ দিয়ে নিয়ে আমি মেজারমেন্ট শুরু করেছি। আমি ছয় ইঞ্চি পরিমাণ রাখছি হচ্ছে হাতার লম্বাটা। আর এই ছয় ইঞ্চি পয়েন্ট থেকে আমি আবারও তিন ইঞ্চি পয়েন্টে আরেকটি দাগ দিয়ে নিলাম। এবার হাতার বগলের লম্বাটা নিয়ে নেব। হাতার বগলের জন্য আমি সাড়ে সাত ইঞ্চি নেব, যেটার মেজারমেন্টের সূত্র হচ্ছে আপনার বডি মেজারমেন্টের পাঁচ ভাগের এক ভাগ। আমি এখানে প্রায় সোয়া সাত ইঞ্চি পরিমাণের মতো লাগবে, আমি সাড়ে সাত ইঞ্চি নিচ্ছি। সেলাই সময় আমি এটা কম কমিয়ে নেব। আচ্ছা, এখানে আমি আরও একটু দাগ দিয়ে নিচ্ছি। সর্বশেষ দাগটার মধ্যে আমি চার ইঞ্চিতে একটি পয়েন্ট করলাম আর বগলের লম্বার মাপের সাথে এটাকে মিলিয়ে দিচ্ছি। কিভাবে করছি ভিডিওতে দেখে একটু বুঝতে বুঝে নেবেন। আর এই অংশটাতে আমি মাঝের পয়েন্টটা এই জন্য করলাম যেন এই যে আমি লাইন মানে রাউন্ড করে যে দাগটা দিব সেটা যেন আমি দিতে সহজ হয়, এই জন্য। যারা নতুন তাদের জন্য আসলে বিষয়টা দেখানো। এবার মুহুরিতে আমি ছয় ইঞ্চি রাখছি আর এই বগলের লম্বার সাথে এটাকে মিলিয়ে দিলাম। দিয়ে এই যে প্রয়োজনে মার্জিনে কাপড় রেখে আমি এটাকে কেটে নিচ্ছি। আর এটা কাট করার সাথে সাথেই কিন্তু আমাদের ফতুয়া কাটিং করাটা শেষ হয়ে যাবে। খুবই সহজ একটি নিয়ম। যারা সেলাই কাজে একেবারে নতুন আছেন, আশা করি আমার আজকের ভিডিওটা দেখে তারাও খুব সহজে ফতুয়া কাট করে নিতে পারবেন। তারপরও যদি কোনো অংশে অসুবিধা হয় বুঝতে, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন বা ইনবক্স করবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে আপনাদের সমস্যাটা সমাধান করতে। ধন্যবাদ সবাইকে।